আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। এই ড্রেসটা নিয়ে আসলাম আপনাদের মাঝে, আর এটা আমি কিভাবে বানাই দেখুন। এখানে একটা থ্রি পিস আছে, থ্রি পিসটা আমি একটা থ্রি পিস বানাবো আর কি, কামিজ। কামিজটা লম্বানে বাস করে নেব আগে ফার্স্টেই, একেবারে লম্বা পর্যন্ত, কারণ এটা কাটার কোনো সিস্টেম নেই, ওইখানে এমব্রয়ডারি করা। আর এখান থেকে আমি ছয় ইঞ্চি নিলাম, আর এদিকে আমি ছয় ইঞ্চি নেব, এই যে ছয় ইঞ্চি নিয়ে এরকম দাগ দিয়ে দেবো। তাই ছয় আর ছয় যার বডি যে অনুযায়ী, কারো বিশ আছে, কারো বাইশ আছে, কারো আঠারো আছে, ওই বডির অনুযায়ী আমি একরকম দাগ দিয়ে নিতেছি। দাগের মাঝখানে যদি আমি চোদ্দো ইঞ্চি দিই, মাঝখানে সাত ইঞ্চি দিয়ে দিয়ে পেটের দাগটা দিয়ে দেবো। তো দেখুন আমি এইভাবে দাগগুলো দিয়ে দিতেছি, যে সাত ইঞ্চি মাপ নিলাম। হ্যাঁ, তো এখানে আমি গলার রাউন্ড শেপটাও দিয়ে দিলাম, আর এখানে পেটের থেকেই আমি মাপটা নিয়ে নিতেছি এইভাবে। তো এখানে আমি পুরা কামিজটাই এভাবে দাগ দিয়ে নেব, দাগে দাগে কেটে নেব, নিচ পর্যন্ত একটা দাগ দিয়ে নিলাম। এখন কামিজটা দাগ দেওয়া শেষ হয়ে গেছে না, কামিজটা সাইজ অনুযায়ী দাগের উপর দিয়ে কেটে নিয়ে যাব। দাগের উপর দিয়ে কাটলাম কারণ পিছনের পাটটা একটু কম কাটতে হয়, সামনের পাটটা একটু বেশি কাটতে হয়, এই জন্যে আমি সামনের পাটটা পরে আবার একটু কেটে নেব। এটা একটা নিচ পর্যন্ত দাগ অনুযায়ী কেটে নেব। ওই দাগটা দিছিলাম তাহলে বাড়তি হয়ে যাবে, এই জন্য ওইটা রাখলাম না। এই যে আমি সামনের পাটটা আরও বেশি করে একটু কেটে নিলাম, আর এখানে গলাটাও কেটে নিচ্ছি। গলা অনুযায়ী গলা পাঁচ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি কেটে নিতেছি। তো চার চার আর ওখানে হলো পাঁচ, এইভাবে আমি কেটে নিলাম। কেটে নিতে এখন মেশিনে চলে আসলাম। এখন এই ডুরি বানাবো, এই ডুরির জন্য গলার সাথে একসাথে সিলাইতে হয়, এই জন্য আগে ডুরি বানিয়ে ডুরির সাথে যে নিচে একটা ঝুলনি দেবো, ওই ঝুলনিটা বানিয়ে নিতেছি। কাপড় কেটে সাইজ করে কাপড় কেটে তারপর একটা ফুলের মতন হয় ওটা বানিয়ে নিলাম। তো এইখানে আমি এখন কাটা শেষ হয়ে গেছে, গলাটা সিলিয়ে নেব। গলার মাঝখান কাঁধের পিছনে দেবো আর কি, গলার ডুরি দিয়ে দেবো। এটা দড়ির মাপ অনুযায়ী আমি বসায় নিলাম। বসায় এখন আমি এটা মাঝখানে জোড়া পড়বে, জোড়াটা দিয়ে নিলাম। এখন একটা গলাটা সিলিয়ে নেব।
সাইজ অনুযায়ী গলাটা এভাবে ডাবল সিলি দিবেন, সিলিটা ডাবল দিলে ভালো হয় গলাটা, যাতে গলাটা না ফেটে যায়। এখন আমি গলাটা যে রাউন্ড করে কেটে নিলাম যাতে না বাজে, এটা বোঝা যাবে সুন্দর করে। এই কাঁধগুলো সেলাই নিতে আসছি, গলা কাঁধগুলো সেলানো হয়ে গেল। এখন হাতাটা সিলাই লাগাই নেব। এই হাতা সেলানো হয়ে গেল। এখন মোড়ার সাথে হাতাটা কিভাবে লাগাই, যেমন সামনের পাটও একটু কেটে নিয়েছি, আর হাতারও সামনের পাটে একটু যে কেটে নেব আমরা এক ইঞ্চি পরিমাণ করে এদিক ওদিক করে কেটে নেব, যাতে সামনে যে একটা গুছানো থাকবে, গুছানো ভাবটা না থাকে। দেখুন আমার হাতাটা লাগানো হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন মোড়ানে যে একটা সেলাই দিই, ওই মোড়ানো সেলাইটা দিয়ে দিই সবটাই এতে ওভারলক লাগে না। তো এখন আমি পুরো কামিজটা মাপ অনুযায়ী আমি সিলিয়ে নিতেছি সাইজ করে। এখানে ঘুরে আবার আর একটা সেলাই দিয়ে দেবো আমি। এরকম ডাবল তিনটে সেলাই দিয়ে আমি একটা কামিজে দুটো দিয়ে দিলাম, আর একটা সেলাই আর একবার দিয়ে দেবো, ওইটা ওভারলকের কাজ করবে। তো এখন শিলানো হয়ে গেছে। এখন আমি এই যে সাইডগুলো সেলাই নিতেছি কামিজের সাইডগুলো যে আছে অনেক সুন্দর করে সেলাইতে হবে, নাহলে মোড়ানো যাবে। এটা সুন্দর করে সাইজ করে না ধরলে পারে মোড়ায় যায়। আরে আমি যে কামিজ বানাই একটা সাইডও মোড়াবে না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকটাই সুন্দর হয়। এই যে সেলাইতেছি সবটা সাইডে আমরা আমি এভাবে এখন ঘুরায় ঘুরায় সেলিয়ে নেব, যাতে কোনোখানে গোছা না থাকে, আবার মুড়ায় না থাকে, ওইভাবে গুছিয়ে নেব, সেলিয়ে নেব। দেখুন আমার এখন পুরোটাই সেলানো হয়ে গেছে। আমি এইভাবে কামিজ সেলাই কোনো সাইডে যে নিচের পাটটা আছে, সামনের নিচেরটা আছে, নিচেরটা সিলিয়ে নেব রাউন্ড করে। এটা একটু রাউন্ড হবে, রাউন্ড না হলে কোনা জুড়ে যাবে। কাজ আছে দেখে আমি কাটিনি, একটু সেলানোর মধ্যে একটু বেশি করে সিলিয়ে দিলাম। দেখুন একটু রাউন্ড করে সিলিয়ে দিলাম। এখন আমি গলার যে চাপ সিলি আছে ওই চাপ সিলিটা দিয়ে দেব। প্রত্যেকটা গলায় আমি চাপ সিলি দিয়ে দিই, চাপ সিলিটা দিয়ে দিলাম। এখন সাইডে যে চতুর্পাশে ডাবল একটা সিলি লাগে ওই সিলিটা দিয়ে দেবো রাউন্ড করে পুরা কামিজে। এই যে পুরা কামিজে এই যে নিচে যে একটা সিলি দিই, ওই সিলিটা পুরোটাই দিয়ে দিলাম।
সবগুলো সেলাই এভাবে আমি ঘুরে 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 সবগুলো সেলাই দিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, একটু কিন্তু গুছায়ও নাই, মোড়ায়ও নাই, একটু কাপড়। তো এই পদ্ধতিতে যদি এইভাবে যদি কামিজগুলো বানানো হয়, সবাই যারা যারা কামিজ বানান এইভাবে কেটে নেবেন, সমানভাবে কাটবেন, সমানভাবে সেলাবেন, একটুও গোছ পড়বে না। আর কাটার মধ্যে যদি বেশ কম হয়ে যায় তাহলে গোছ পড়ে যাবে, কাটাটা সুন্দরভাবে যাতে না গুছায় থাকে। আর একটু উঁচা নিচা বা একটু রাউন্ড কাট সেপ হইলে পরে ওটাই গুছায় যায়। এই যে লম্বা শিলিটা আর কি, সাইড শিলিগুলো এইভাবে। তা আমি এখন এই যে মুড়াইয়া শিলি দিতেছি, এই যে মুড়ানো লক শিলি লাগে না, এই লক শিলি যাতে না লাগে, একটু সুতা উঠবে না। আর এটা এমনি শিলের কাজও করে, আবার একটা লকের কাজও করে। এই যে মুড়াইয়া শিলি দিলাম সবগুলোই। এখন আমি গলায় যে হাতের কাজ করা, ওই হাতের কাজটা করে নেব। এই সুই সুতা দিয়ে হাতের কাজটা করে নিতেছি যাতে গলার কাজটা সুন্দর হয়, বসে থাকে। মেশিনে দেওয়া যায়, মেশিনে দিলে আমার কাছে ভালো লাগে না, আমি হাতেই দিই। হাতের কাজটাই সুন্দর হয়, ফুলেও থাকে না, বসে থাকে সুন্দর। আর মেশিনে শিলে কেমন জানি টান টান লাগে, আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি হাতে এভাবে শিলিয়ে নিলাম। আমার এই কামিজ বানানোটা কার কার ভালো লাগলো, যদি কারো ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে হয়ে গেল আমার কামিজটা তৈরি করা, একদম লিগেল কামিজটা সুন্দর হয়ে বানিয়ে নিলাম একটা কামিজ। এই কামিজটা কোনোখান দিয়ে একটু গোছু পড়ে নেই, কিছু হয়নি। এখন আমি এই কামিজটা বাস করে নেব। এই দড়িটা বাঁধতে নেই, নাহলে পরে নিচে চলে যাবে। দড়িটা একটু বাঁধতে দিয়ে দিব, এখানে একটা একটু দিয়ে রেখে দিলাম আর কি। দেখুন কামিজটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে কামিজ বানাবেন, অনেকটাই সুন্দর লাগবে, যে পরবে তারও শান্তি লাগবে, পয়রা শান্তি, সব কিছুতেই শান্তি। এখন দেখুন আমি বাসটা করে ফেললাম, অতি সহজেই বাসটা হয়ে গেল। সহজ পদ্ধতিতে কামিজ বানাবেন, পিন্দা শান্তি পাবেন। দেখুন কত সুন্দর হয়েছে। যেমন আমি ওগুলা ভরে দিলাম, আর এই যে আমার কামিজটা একদম রেডি। যার যার ভালো লাগে, আর যদি কোনো হাতে ডিস্টার্ব হয়ে থাকে কমেন্টে জানিয়ে দিবেন আমাকে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।